তাহলে বাংলাদেশ এই 54 বছর পরেও এই বাংলাদেশ তৃতীয় বিশ্বের গরিব দেশ হিসেবে আমাদের পরিচিত থাকতো না। থালতা মাঝগ্রামে ছিলাম। এই থালতা মাঝগ্রামে দেওগ্রাম পার হয়ে যখন ঢুকি, আমাদের নিমাই দিঘি থেকে শুরু করে নিমাই দিঘি, সারা, আচুয়ারপাড়া, বিশালপাড়া, এরপরে পারসুন, পারসুন পার হওয়ার পরে এই যে গুলিয়ারপাড়া, কৃষ্ণপুর, তারপরে উপরে এসে গোপালপুর, এই পাশে জামালপুর, তারপর বাসো থেকে শুরু করে সামনের দিকে যে গ্রামগুলো আছে, একটা এলাকা, তারপর আরেকটু এসে আপনার ভাটগ্রামে এসে এই পাশে আপনার বুসকুর, লুসকুর, তারপর নন্দনবাড়ি যে এলাকাগুলো আছে, রাস্তাঘাটের অবস্থা এত খারাপ যে 2025 সালে এসে যে আমাদেরকে এত খারাপ মুহূর্তের মধ্যে পার হতে হয়, এটা না দেখলে তো বিশ্বাস কেউ করতে পারে না। আমি ঢাকায় একটা প্রোগ্রামে বক্তব্য দিচ্ছিলাম, সবাই বলছে এটা কি সম্ভব? আমি বললাম সম্ভব কিনা একবার আমার এলাকার নির্বাচন এলাকায় একবার ঘুরে আসবেন, ঘুরে এলে বুঝতে পারবেন এই এলাকার মানুষগুলো বর্ষার 4 মাস কিভাবে কোয়ারেন্টাইনে থেকে সময় কাটায়। ঘর থেকে তারা বের হতে পারে না, বাচ্চারা স্কুলে যেতে পারে না। সেদিন নিমাই দিঘিতে একটা ভিডিওতে দেখলাম যে অবসরপ্রাপ্ত একটা প্রধান শিক্ষককে তক্তায় করে নিয়ে হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে, কারণ রাস্তা শুকাইছে, কিন্তু রাস্তার নিচে এত বেশি কাদা ছিল যে রাস্তায় তো গাড়ি চলে পাঞ্চ করতেছে, এই গরমের ভিতরেও এখনো পাঞ্চ করতেছে, রাস্তা এখন চলার অবস্থা নাই, তক্তায় করে হসপিটালে যাচ্ছে। এর চেয়ে খারাপ নজির এই 2025 সালে হতে পারে না। আবার এই কিছু কিছু এলাকাগুলোতে এজন্য শুধু চেয়ারম্যানকে দোষ দিয়ে লাভ নাই, চেয়ারম্যান ভাইরা মন খারাপ করবে না প্লিজ, কারণ এই সব কাজ তো আপনার সাথে রিলেটেড না। একটা ইউনিয়নের ডেভেলপমেন্ট সব কাজ আপনার সাথে রিলেটেড না, অনেক কিছু রিলেটেড। কিন্তু এই এলাকায় যারা জনপ্রতিনিধি ছিলেন, আমি সব বাদ দিলাম, 1991 সাল থেকে শুরু মধ্যবর্তী পর্যন্ত প্রতিটা বছর যদি আমাদের কিছুটা কাজ হতো, কিছু কিছু করে কাজ হতো, কিছু এলাকায় কাজ হয়েছে কালো, সব এলাকায় যদি কিছু কিছু কাজ হতো, তাহলে এই 25 সালে এসে কিন্তু এত খারাপ অবস্থা আমাদের থাকতো না। আমাকে যখন প্রার্থী করা হলো, গিয়ে দেখি আমাদের এলাকার নাম্বার পর্যন্ত নাই, গুরুত্বপূর্ণ রাস্তার রানওয়ে নাম্বার পর্যন্ত নাই। কিছু কিছু এলাকায় যখন যাই নিজের খুব খারাপ লাগে। এক মা, এটা একজন না দুইজন না 50 জন পাইছে এরকম। আমি বাবা আমার মেয়েদের, আমাদের এলাকার মেয়েদের বিয়ে হয় না, বিয়ে পিছে যায়, ছেলেদের সেদিকে বিয়ে যায় না, কারণ রাস্তাঘাট নাই। আমি সেদিন ওই যে আঞ্জুতলার একটা জায়গা আছে আপনার ভাটরার রুস্তমপুরে, আমি আঞ্জুতলাতে বক্তব্যের সামনে যাচ্ছি, হাতের বাম পাশে দোতলা থেকে একজন বলতেছে, ভাইয়া আমার বাসায় বগুড়া সদরে প্রায় 5 মাস পর শ্বশুর বাড়ি আসলাম, কোনো রাস্তা ছিল না এতদিন।
এরপর আমি আসলাম, পরের দিনে বৃষ্টি হয়েছে। তো ওখান থেকে একজন ফোন দিছে, বলতেছে, "স্যার, রাস্তা তো আগের মতো অবস্থা হয়ে গেছে, এখন আর কেউ হাঁটতে পারে না।" অথচ আমাদের সেদিন পার্সনে গিয়ে দেখলাম অনেকগুলো এলাকা আছে, একদিকে উন্নয়নের ছোঁয়া লাগে নাই, অপরদিকে স্থানীয় কিছু কিছু নেতা এলাকার মানুষদেরকে এমনভাবে জিম্মি করে রাখছে যে মানুষ কথা বলার সাহস পায় না।